সকালবেলা সবাই ব্যস্ত, বোন বোনের কাজে ব্যস্ত, মা রান্নাবান্নার কাজে ব্যস্ত। আমি ভাবলাম বসে থেকে কী করবো, ফ্রেশ হয়ে নিই, ফ্রেশ হয়ে একটু ঘরে বসি। তো মা বলছে, বাবা ঘরে যাচ্ছ কেন, বাইরেই বসো, আমি তোমাকে খেতে দিয়ে দিই। তো মাকে বললাম তুমি একটু রান্নাটা করে নিয়ে তারপরে দাও, তাহলে তোমার ভালো হবে। শুভ সকাল বন্ধুরা, এস সাহার লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে আমরা ভালো আছি। আজকে হচ্ছে সোমবার আর এখন বাজে নটা পঁয়তাল্লিশ। তো নতুন দিন তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালে যে দেখো মা হচ্ছে বিছানাটা একটু ঝাড়ু দিয়ে দিল, বিছানাটা আমিই গুছিয়ে রেখেছি। আর আজকে হচ্ছে একাদশী, তো শ্যামা বসিয়ে দিয়েছে, ওদিকে দুধ জাল হয়ে গেছে আর সবজিটা হয়েছে। তো সবজিটা তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। তো দেখো শ্যামাটা কত সুন্দর মানে দেখতে লাগছে। এদিকে দেখো সবজির মধ্যে আছে কাঁচা কলা, আলু আর বাদাম, এটা দিয়ে সবজি করেছে হলুদ ছাড়া। একাদশীর দিন এটাই খেতে হয় আর কি। আর এদিকে মা আমাকে খেতে দিয়েছে, আজকে আবার একটু দুধ দিয়ে চিড়ে করেছে, তো বেশ ভালোই লাগছে দেখতে। তো এখন খেয়ে নিই, কারণ অনেকটা বেলাই হয়ে গেছে। আর হ্যাঁ, পুরো ভিডিওটা দেখো। আজকে হচ্ছে একটা মানে বোনের জন্য একটা গিফট আনা হয়েছে, তো সবই তোমাদের দেখাবো। এদিকে পাড়াতে বিয়ে, তো হলুদ করতে যাচ্ছে, তো বেশ ভালো লাগছিলো, বারান্দায় বসে দেখছিলাম। কারণ দেখো পাড়াতে যদি একটা বিয়ে বাড়ি হয় কিংবা কোনো অনুষ্ঠান হয়, বারান্দা থেকে বসেই দেখা যায়, বাইরে তো সেভাবে যেতে পারি না। বারান্দাতে বসলে মানে সবাইকে দেখা যায়, কত সুন্দর সাজুগুজু করেছে। বিকেলে আবার জল ভরতে যাবে, সেটাও দেখতে হবে। ছোট থেকেই জানো তো পাড়াতে বিয়ে হলেই মনে হয় যে একটু জল ভরা, একটু হলুদ কোটা দেখ। ডালটা সেদ্ধ করে ডালটা সম্বারা দেওয়া হয়ে গেছে। মাসকলাইয়ের ডাল করেছে, পটল আলু ভাজা, তার সাথে পাঁপড় ভাজা। তো আমার আর বাবার এটা খাবার। তো আজকে দু ভাগে রান্না করা হয়েছে, সকালে একবার করেছে, তারপরে আবার রান্না করেছে। তো দেখো একটু চিড়ে ভাজা নিয়েছে সাথে, বেশ মুচমুচে হয়, ভালো লাগে। তো এখন খাওয়া দাওয়া করব আমি, কারণ স্নান হয়েছে অনেকক্ষণ। তো আজকে একটু রেস্ট নিতে পারিনি দুপুরে, ওই যে বিয়ে বাড়ি, একটু তাড়াহুড়ো করে খাওয়া দাওয়া করে নিই, আবার জল ভরতে যাবে। তো খাওয়া দাওয়া করে বারান্দায় এসে বসে আছি, ভাবছি যে জল ভরতে যাবে কখন, তার দেখব, তারপরে বাড়ি যাব। বাবা আজকে আবার একটা গরমের না নতুন ফল এনেছে, তোমাদেরকে দেখাচ্ছি। কারা কারা তোমরা এটা খেতে ভালোবাসো, আমার তো ভীষণই ভালো লাগে। তো বাড়িতে গিয়ে খাবো আর কি। তো এইদিকে বসে আসি আছি আর দেখছি এখনও আসছে না। তো দেখি আর একটু থাকবো, যদি দেরি হয় তাহলে বাড়ি চলে যাব। তো এদিকে বোনও আসার সময় হয়ে গেছে। তো একটু বারান্দায় বেশ আজকে গরম লাগছে, হাওয়া নেই জানো তো, প্রতিদিন হাওয়া থাকে তো ওই জন্য বসে থাকতে ভালো লাগে। বলতে না বলতে ওই যে দেখো বোন চলে এসেছে। তো বাবার বোন, তো চলো বোন এখন নামবে। তো এই যে বোন নাম মানে গাড়িতে বসছে টোটো থেকে আর কি। আর আমার জন্য না বলেছিলাম একটু খাবার এনো তো, দেখি কি খাবার এনেছে। একটু মিষ্টি আনতে বলেছিলাম, কেন জানি একটু মিষ্টি খেতে ইচ্ছে করছে জানো তো। তো বোন এদিকে গাড়ি চালিয়ে এখানে এসে বসে আছে, তো আর আমার দিকে তাকিয়ে হাসছে। তো এদিকে বাবা এখন বোনকে বাড়িতে নিয়ে আসলো। আর বোন যেন আজকে এই জামাটা পরে গেছিলো, এই জামাটা না বেশ গরম কম লাগে গরমের দিন, তো ওই জামাটা পরে গিয়েছিলো, একটু বসে আছে। তো মা এই ফলটা এখন আমার নিয়ে করবে, মানে আমাদের খেতে দেবে আর কি। তো সকালে ভাই সোনাকে ভোগ দিয়েছে। এটা হচ্ছে আমরা বলি বাঙ্গি, তোমরা কি বলো আমাকে জানিও। এটা খেতে আমরা আমাদের ভীষণ সবাই ভালোবাসে। তো এই যে বীজগুলো এইভাবে ছাড়িয়ে তারপরে তোমার হচ্ছে এত নরম তুলতুলে যে বটিতে সেইভাবে কাটাই যাচ্ছে না। আর হ্যাঁ, এখন বটিতে কাটা বলছি কারণ যেহেতু এটা সকালে ভোগ হয়ে গেছে ভাই সোনার, যে কোনো ফল আনলে আগে ভাই সোনাকে না দিয়ে খেলে না ভালোই লাগে না। তো এইদিকে মায়ের কাটা হয়ে গেছে, তো সবাইকে এখন দেবে, তো চিনি একটু ছড়িয়ে দিল। এইদিকে খাবো আর কি, মাকে বললাম মা তুমি ঢেকে রাখো, বিয়ে বাড়ি যাচ্ছে যাই দেখে আসি। আর বলো না, আমি একটা সত্যি আমি যে এত ভালোবাসি এই যে বিয়ে বাড়ি যাওয়া, অনুষ্ঠান দেখা আমার ভীষণই ভালো লাগে। তো চলে এসেছি বারান্দায়, দেখো সবাই সাজুগুজু করেছে, কিন্তু ভীষণই গরম, বাচ্চারা নাচছে, দেখতেও ভালো লাগছে। এই যে বারান্দায় বসে একটু দেখছিলাম, কারণ আমাদের পাড়াতে না কোনো অনুষ্ঠান হলে না সবাই এইভাবে এসে দেখো, ওই যে দেখো ওই সাইডেও সবাই দাঁড়িয়ে দেখছে। তারপরে চলে এসেছি বাড়িতে, কারণ খাবারটা রেখে গেছি, খাওয়ার মানে খেতে নিলে আর দেখতে পেতাম না, তো সেই জন্যই আর কি। এই যে এখন মানে খেয়ে নিব গরমের নতুন ফল। আমার তো ভীষণ ভালো লাগে। আর খুব একদম তোমার হচ্ছে কি বলো তো, মানে এটা না সবাই খেতে পারে, এটা শরীরের দিক দিয়েও ভালো আর পেটের দিক দিয়েও ভালো। তো খাওয়া দাওয়া করে একটু বেরিয়ে পড়লাম। কোথায় যাচ্ছি কোথায় যাচ্ছি বলো তো? কত দিন পর আজকে একটু মায়ের সঙ্গে ঘুরতে বেরিয়েছি, কারণ ঘুরতে তো আমার বেশ ভালোই লাগে, তো সেই জন্যই ঘুরতে বেরোলাম। কিন্তু বাইরে এক ফোঁটাও হাওয়া নেই। ওই যে দেখছো দূরে ওখানে এত লোকজন, কি ওখানে কি হচ্ছে? চলো চলো বলছি বলছি। এইখানে আজকে একাদশী তো, তো এই শিব মন্দিরে পাঠ পড়া হচ্ছে, তো সবাই এসে পাঠ শুনছে, কিন্তু আমাদের তো বসার একটুকু সময় নেই, একটু ঠাকুর প্রণাম করব।
করে একটুখানি শুনে তারপরে আমরা আবার যাচ্ছি। এই যে দেখো সূর্য মামাটা কত সুন্দর লাগছে। মা আর আমি যাচ্ছি। মা বলছে ঘুরতে বেরিয়ে কেমন লাগছে তোমার? আমি বললাম মা আমার তো বা মানে বেশ ভালোই লাগে ঘুরতে। তো মায়ের সঙ্গে যাচ্ছিলাম আর গল্প করছিলাম। চারিদিকে গাছপালা দেখলে মন ভরে যায়। আর এই যে চলে আসলাম মেন রোডে, এখানে একটু যাব, গিয়ে ছোট্ট একটা কাজ আছে সেরে চলে আসবো আর কি। তো ওই যে এখানে এসে একটু বসে আছি, তো মা এখানে এসে একটু বসলো, তো মায়ের সঙ্গে আমি একটু গল্পই করছিলাম। আর রাস্তা দিয়ে লোকজন যাচ্ছিল, কিন্তু এখানেও এসে দেখি আজকে মনে হয় ভাগ্যটা খুব ভালো, এখানেও একটা বিয়ে বাড়ি যাচ্ছিল। এই যে দেখো দেখো সবাই হলুদ রঙের শাড়ি পরেছে, সাজুগুজু করেছে, আরও মনটা ভালো হয়ে গেল। এই যে এসেছিলাম এই বাসনটা নিতে, মানে সেই যে আমাদের বাড়ি ভোগ হয়েছিল, তো একজনের কাছে এই বাসনটা ছিল, তো সেই জন্য এটা নিতে এসেছি। নেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন বাড়ি যাচ্ছি, সন্ধ্যা লেগে গেছে। কদম গাছে কত কদম ফুল ফুটেছে গো। আর আমি যে এই মানে গাছের নিচ দিয়ে যাচ্ছিলাম, ঝিরিঝিরি ফুল পড়ছিল জানো তো, এত ভালো লাগে। অনেক দিন আগে আমাদের বাড়ির সামনে দুটো কদম ফুলের গাছ ছিল, তখনও যখন ফুলগুলো ধরতো ভীষণ সেন্ট বেরোতো জানো তো। এই যে দেখো বাড়িতে মানে ঘুরে এসেও বাড়িতে যায়নি, আবার বারান্দায় ওই যে বোন আর এই যে আমি বসে আছি। আর আমি
শুভ সন্ধ্যা বন্ধুরা। ঘুরে এসে একটু বারান্দায় বসেছিলাম, পাড়াতে হচ্ছে বিয়ে, আর বিয়ে বাড়ি মানে হলুদ কোটা জল ভরা এগুলো দেখতে না আমার ভীষণ ভালো লাগে। সবাই কি সুন্দর মানে একই কালারের শাড়ি পরে কি সুন্দর সাজে, আর সাজে গুজে দেখতে তো আমার ভীষণই ভালো লাগে। আবার বিকেলে যে ঘুরতে গিয়েছিলাম সেখানেও একটা বিয়ে দেখলাম, বেশ ভালো লাগে জানো তো। অনুষ্ঠান আনন্দ সেটা তো সবাই ভালোবাসে, তো সেই জন্য সকালেও বারান্দায় গিয়ে হলুদ কুটতে গিয়েছে দেখেছি, তারপরে বিকেলেও জল ভরতে গেল সেটাও দেখেছি, তারপরে জল ভরে আসলো সেটা বসে বসে দেখেছি, মানে বারান্দায় বসে থেকে আর কি দেখে তারপরে একটু এসে শুয়েছিলাম, মানে ঠাকুর প্রণাম করে এসে একটু রেস্ট নিচ্ছিলাম, সেভাবে রেস্ট নেওয়া হয়নি। তারপরে হচ্ছে গাড়িতে বসলাম, বসে হচ্ছে আজকে সন্ধ্যাবেলা টিফিন, এত গরম এত গরম পড়েছে, এক কালকে রাত্রিবেলা একটু বৃষ্টি হয়েছে, তবু আজকে গরমটা খুবই বেশি। তো চা আর খেতে ইচ্ছে করলো না, মাকে বললাম মা আজকে আর চা খাবো না, একটুখানি মুড়ি দাও, একটু মুড়ি খেয়েই সন্ধ্যাবেলা টিফিনটা সেরে নিই। তো এই মুড়িটাই শুধু খেলাম, আর কিচ্ছু খাইনি, কারণ এত গরমে চা খেতে ইচ্ছেই করলো না। মা বললো বানিয়ে দিব, আমি বললাম না থাক আর বানাতে হবে না, এই খেয়ে টিফিনটা করে নিই। আর তোমাদের সকাল থেকে ভেবেছি যে একটা জিনিস দেখাবো তোমাদেরকে, এখনই দেখাবো। মানে কি বাড়ির থেকে কিছুটা দূরেই বিয়েটা হচ্ছে, সারাদিন বাজনা বাজছে, তো মানে লোকজন চলাচল। তাই আমি ভাবলাম থাক রাত্রেবেলার দিকেই তোমাদেরকে দেখাবো, তো সেই জন্যই বসেছি তোমাদেরকে দেখানোর জন্য আর কি। তো তোমরা মানে দেখে জানিও কেমন হয়েছে, ঠিক আছে? বোনের বিয়ের জন্য আস্তে আস্তে জিনিস কেনা শুরু হয়ে গেছে। এটাতে কি আছে তোমরা কি কেউ গেস করতে পারছো? তোমাদেরকে দেখাবো। প্যাকেটটা কি ভালো লাগছে না? আর দেখো ধীরে ধীরে জিনিসটা কেনা শুরু করলে তাহলে আমাদেরই ভালো হবে। তো বেশি কথা না বলে আগে তোমাদেরকে জিনিসটা দেখিয়ে নিই। দুটো জিনিস আছে, আর একটাও দেখাচ্ছি, তো দেখিয়ে নিই, তারপরে তোমাদের বাকি কথা বলছি। তো চলো খোলা যাক। আর নতুন জিনিস আসলে না ভীষণ ভালো লাগে। এই যে দেখো, যেটা খুবই দরকার ছিল আমাদের। চলো একটা একটা করে তোমাদেরকে দেখাই। এই যে কাপ, এটা নিয়েছি, এটা নিয়েছি দুটো। এটা হচ্ছে দুটো নিয়েছি কারণ তোমরা দেখেছো দুটো এর আগে আনা হয়েছিল, আর এবার দুটো এনেছে নতুন, তাহলে চারটে হয়ে গেল। এবার চারজন যদি আসে তাহলে এই কাপেই চা দেওয়া যাবে, চারজন আর কি, মানে তাহলে সেট হয়ে গেল। আর সাদা এই যে এটা নিয়েছি, যে এখানে একটু দেখো ডিজাইন করা আছে এই সাইডে আর এই যে এই সাইডে। এটা নিয়েছি দুটো, এই যে এটা নিয়েছি দুটো, এই যে সেমি, এই দুটো এক একই রকম আর ওই দুটো একরকম। তো এই যে দেখো এই দুটো নিয়েছি। মানে কি বলতো, ছ আর এর আগে যে এসেছিলো না ছজন, তো ওরকম ছটা কাপ ছিল না, তিনটে চারটে মানে এরকম ছিল আর কি। এবার একজনকে কাপে একজনকে গ্লাসে এরকম দিলে না কেমন একটা লাগে, তো সেই জন্য আদিনকা বাধ্য হয়ে ওদেরকে ওইভাবে আপ্যায়ন করতে হয়েছে। তো ভাবলাম যে না ধীরে ধীরে দেখো লোকজন আসছে, এরপরে পাকা দেখা পাকা কথা যখন শুরু হবে আরও লোকজন আসবে, ওদের বাড়ি থেকে আত্মীয় স্বজন আসবে, তাহলে তো দিনে মানে যখন লোকজন আসবে ধীরে ধীরে তো সব কিছু করতে হবে অল্প অল্প করে, একবারে বেশি মানে একবারে না করতে পারবো না আমরা, তো ধীরে ধীরে আমাদের করতে হবে। তো সেই জন্য তোমার হচ্ছে তিনটে তিনটে না হ্যাঁ তিনটে কাপ আছে, সাত চারটা আছে, চারটা কাপ আছে।
চারটে আছে। হুম।
আর তাহলে এই দুটো দিলে তোমার হচ্ছে ছটা হচ্ছে, তাহলে ছজন আসলে এই কাপগুলো নিয়ে চা দিতে পারবো, আর যদি চারজন আসে তাহলে এই কাপগুলো নিয়ে চা দিতে পারবো আর কি। এটা হচ্ছে চারটা হয়ে গেল। এটা আমি যখন প্রথম নিয়েছিলাম তখন তোমাদেরকে আমি ভিডিওতে বলেছিলাম যে আরও দুটো কিনলে তাহলে আমাদের, আমরা চারজন, বাবা মা বোন আমি, তাহলে এক মানে যখন একসাথে চা খেতে বসি তাহলে ভালো হবে আর কি, একই রকম কাপ। তো ভেবেইছি, তখন থেকেই ভেবেছি যে আরও দুটো নিব তাহলে ভালো হবে। তো সেই জন্য নেওয়া কমপ্লিট হয়ে গেল, কারণ বোনের দৌলতেই হলো, কারণ যেহেতু বোনের এখন মানে মানে দেখাশোনার, আর ওরা যাচ্ছে আসছে, মানে এরকম চলছে, তো খুব তাড়াতাড়ি নিতে হবেই, কারণ সবাইকে তো আদর আপ্যায়ন সেভাবে করতে হবে, তো সেই জন্যই আর কি। তো এই কাপগুলো কেমন হয়েছে জানিও, একই রকম মানে কাপ হলে না দেখতেও সুন্দর লাগে আর কি, আর আলাদা আলাদা নিলে না অতটা ভালো লাগে না। তো এই যে এগুলো আবার সাজিয়ে রেখে দিই, কারণ এখন তো আর লাগছে না, যখন লাগবে তখন আবার বের করা হবে। তো এগুলো সাজিয়ে গুছিয়ে রেখে দিই। আর একটা কী জিনিস নিয়েছি সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। এই যে খুব ভালো লাগছে, কারণ এই জিনিসটা নিতে পেরে আর খুব দরকার ছিল জানো তো। আর রইলো হচ্ছে প্লেট, প্লেটটা ধীরে ধীরে নিব, তো এখন নেওয়া হয়নি, ধীরে ধীরে নেবো। খুব ভালো লাগছে তাই না দেখতে প্যাকেটটা। আর তোমাদেরকে দেখাচ্ছি আর একটা জিনিস নিয়েছি, সেটা এটাও খুব সুন্দর, আমার খুব পছন্দের। এই যে দেখো ট্রে, ওই ট্রেটা না একটু এক সাইডে তোমাদের এর আগে বলেছিলাম যে একটু মানে হালকা ফেটে গেছে ওরকম আর কি, তো তবু চলছে কাজ। আর এই যে এটা হচ্ছে নতুন নিয়েছি, এটাও দরকারি ভীষণ। আর হচ্ছে এই যে দেখো এখানে একটা গোলাপ ফুল আর এখানে একটা গোলাপ ফুল, মানে সাদার মধ্যেই গোলাপ ফুলটা না খুব সুন্দর ফুটেছে। তোমাদের একটু দেখাচ্ছি কাছে নিয়ে গিয়ে কেমন লাগছে জানিও, খুব সুন্দর হয়েছে। পিছনটা হচ্ছে এইরকম সাদা, আর তোমার হচ্ছে সামনেটা এরকম। তো এইভাবে যখন মানে গেস্টরা আসবে এইভাবে চায়ের কাপ তারপরে মিষ্টি সাজিয়ে দিলে ভীষণ ভালো লাগবে দেখতে। তো দুটো জিনিস নিয়েছে।
আমাদের তো কিছুই ছিল না, আস্তে আস্তে আমাদের করছে
হ্যাঁ কিছুই কিছুই ছিল না আমাদের জানো তো। ধীরে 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 আরও লাগবে অনেক কিছু, একটা সংসারে চলার পথে, হ্যাঁ সমাজে চলার পথে, আত্মীয় স্বজনদের সাথে চলার পথে কিছু কিছু জিনিস কিনতে হবে আরও।
না সমাজে চলার পথে।
তো ধীরে ধীরে সব কিছু নেওয়া হবে। তো এই দুটো জিনিস আনা হয়েছে, তো ভাবলাম তোমাদের একটু দেখিয়ে নিই। কাপগুলো বেশি দরকারি ছিল, সত্যি খুব দরকারি ছিল কাপগুলো। ট্রেটা চলছিল কিন্তু তবু ভালো হয়েছে যে এখন তাহলে আরও বেশ ভালো হবে। তো আরও কিছু কিছু আস্তে আস্তে করে যেটাই নিই না কেন সবই তোমাদের সাথে শেয়ার করবো। তোমাদের কেমন লাগলো জানিও। তো আজকের ভিডিওটা বেশি বড় করছি না, আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আসছি। Good night.